নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আর নবনীতার পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল আমাদের সকলের কাছেই খুবই প্রিয়, তার বিভিন্ন রকম ফল এবং সবজির জন্য। আর শীতের সবথেকে সেরা যে সবজি তা হলো ফুলকপি। তাই ফুলকপির একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করব ফুলকপির রোস্ট। সম্পূর্ণ নিরামিষ রাজকীয় স্বাদের এই ফুলকপির রোস্টের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর তার মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কাটা ফুলকপি, আর দিয়ে দিলাম দেড় চা চামচ নুন। তারপরে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি নুনটা জলের সাথে মিলিয়ে দেওয়ার জন্য। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। তারপর চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকা খুলে ফুলকপিগুলো একে একে তুলে নেব। ফুলকপিগুলো এমনভাবেই সিদ্ধ করতে হবে যেন বেশি নরমও না হয়ে যায় বা আবার শক্তও না থাকে, একটু দেখে নিয়ে সেদ্ধ করতে হবে। সমস্ত ফুলকপিগুলো তুলে নিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে দিয়ে দিলাম ছোট এক টুকরো জয়িত্রী, চার পাঁচটা লবঙ্গ, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে আর চার পাঁচটা ছোট এলাচ। এবার এই মশলাগুলো কড়াইতে দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন এটা আমরা একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। এবার এই ভাজা মশলাগুলো গুঁড়ো করে রেখে দিতে হবে। দেখুন মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি পাশে সরিয়ে রেখে দেব। তারপর একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। তার জন্য লাগছে ছ থেকে সাতটা গোটা কাজু এবং এক চা চামচ পোস্ত। এই কাজু আর পোস্তটা শুকনো অবস্থায় তিন থেকে চারবার একটু ঘুরিয়ে নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল আছে। তাতে এবার একে একে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো রং বদলে যখন একটু লালচে হয়ে আসবে তখন তুলে নিতে হবে। এইভাবেই সমস্ত ফুলকপিগুলো আমরা ভেজে তুলে নেব।
তারপর ওই একই তেলে আমরা দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্টটা, আর তার সাথে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এই পেস্টের থেকে তেল ছাড়তে আরম্ভ করে। এই পেস্ট থেকে যখন তেল ছাড়ছে তখন দিয়ে দিচ্ছি মশলা ধোয়া বাটির জল। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে, না হলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা শুকনো মশলাটা। এক চা চামচ মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন আবারও তেল ছাড়তে আরম্ভ করেছে, এবার বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন এবং হাফ চা চামচ চিনি। কপিটা সিদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম, তাই এখানে নুনটা একটু কমই দেব। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছাড়বে তখন দিয়ে দিলাম এক বাটি দুধ। এখানে দুশো এমএল দুধ ছিল। দুধটা দিয়ে মশলার সাথে মিলিয়ে দিচ্ছি। এই দুধটা যখন ফুটতে আরম্ভ করবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দিতে হবে। ফুলকপিগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আরও বেশ কিছুক্ষণ ফুটতে দেব। তারপর যখন গ্রেভিটা একদম শুকিয়ে আসবে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করব ফুলকপির রোস্ট। বন্ধুরা, এই শীতে অবশ্যই একদিন ট্রাই করে দেখুন এই ফুলকপির রোস্টের রেসিপিটি। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।